আমরা আলহামদুলিল্লাহ চাঁদামুখ একটা দেশ ঘটতে চাই আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ গেয়ারি মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা অলামাইক রামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোনো রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ক্রাম থেকে বিচ্ছিন্ন হয় কমপক্ষে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সে কোনো অবস্থায় রাজনীতি করতে পারবে না বিশ্বাস করি একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছে আল্লাহকে শকর সেই যোদ্ধারা এখানে আসছেন আমরা এক তো ঐতিহ্য আমরা সম্পৃক্ত আসি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবির বক্তব্য এবং আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরাও দেশ করতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জিরো অত্যাচার অবিচার দেশ থেকে চিরদূর উৎখাত করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন একটা দেশ করতে চাই আমি আজকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের থেকে শুরু করে এনসিপি যারা গঠন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসাবে দেশকে গর্ব এবং দেশের নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ দেশ গড়ার জন্য যা কিছু প্রয়োজন সব আমরা একত্রিত করবো ইনশাআল্লাহ দেশ গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন সে নির্বাচন হোক আন্দোলন হোক সংগ্রাম হোক বিপ্লব হোক বক্তব্য হোক গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন আমরা বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম দেশকে যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কেন্দ্রে প্রথম মিছিল বের হয়েছিল ক্যাম্পাস থেকে আপনারা দেখেছেন অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষম্য আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে মাদ্রাসা এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা আমরা উদ্বুদ্ধ করেছিলাম ওলামাইকেরাম ছিল এবং বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সামনের কাথারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি